দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া কবুতর হাটে। এই যে আমাদের কামাল ভাই, আসসালামু আলাইকুম ভাই। কামাল ভাই ভালো আছেন? আচ্ছা, আমাদের কামাল ভাই, আচ্ছা মাইক্রোফোনটা আপনাকে আমি দিয়ে দিই, খুব ভালো একজন মানুষ। হ্যাঁ কামাল ভাই, ওনার কাছ থেকে আপনারা সুন্দর সুন্দর কবুতর পাবেন। হ্যাঁ কামাল ভাই, এই যে উটের মতো দৌড়াচ্ছে, এটা কি কবুতর?
ভাই হ্যাঁ, এটা হচ্ছে মালটেস ভাই।
মালটেস না?
জি, এবার রানিং পেয়ার।
আমি আসলে মোটামুটি ছাগল চিনি, কবুতর অতটা চিনি না, আপনার একটা চিনিচ্ছি, বুঝছেন?
জি না, ঠিক আছে, সমস্যা নেই।
মালটেস না?
জি, জোড়া আছে,
জোড়া আছে। কত করে দাম চাচ্ছেন ভাই?
দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, রানিং পেয়ার একবারে, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি, কোনো 19-20 হলে ব্যাক নিব, সমস্যা নেই।
আচ্ছা, 1500 টাকা দাম, রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা কামাল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা হচ্ছে কর্মনা।
কর্মনা।
জি, এটা সিঙ্গেল নর, ড্যানিশ আছে এক জোড়া, জোড়াশয়,
আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা দামটা বলে দিন, পাশাপাশি এটার দাম কত পড়বে?
এ জোড়া 1200 টাকা।
1200 টাকা। আরেকটা সিঙ্গেল কি যেন বললেন?
ওটা কিং,
ও কিং না, নর না মাদি?
এটা নর।
নর।
জি, কিং, ওটার দাম পড়বে ভাই জোড়া পড়বে 3000, আর সিঙ্গেল নিলে 1200 টাকা।
আচ্ছা কিং, এটা কেমন দাম পড়বে ভাই? আচ্ছা, আরেকটি কবুতর আমাদের কামাল ভাই বের করছে, হাউস না?
এটা হাউস, হাউস পিজন। হ্যাঁ, এই দেখ,
হাউস কত দাম চাচ্ছেন ভাই?
এগুলোর দাম পড়বে 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকা হাউস। আচ্ছা, এছাড়াও কবুতর পালন বিষয়ে যে কোনো পরামর্শ আপনারা পেয়ে যাবেন আমাদের কামাল ভাইয়ের কাছে। কামাল ভাইয়ের ঠিকানা হচ্ছে, ভাই ঠিকানাটা বলেন তো আবার।
নাটোর জেলা গুরুদাসপুর থানা চাঁচকর বাজারে আমার বাড়ি, ওখানে আমার খামার, ওখানে যা দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
চাঁচকৈড় বাজারে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আপনি নাম্বারটা বলবেন এই জন্যই যাতে মানুষ যাতে আসলে শিওর হয় এটাই আপনার নাম্বার।
জি জি, 01728145539।
আপনার নাম্বারটা বলেন। আর তেবাড়িয়া হাট প্রতি সপ্তাহে আসেন।
প্রতি সপ্তাহে আল্লাহ বাঁচান।
আচ্ছা ঠিক আছে কামাল ভাই, হ্যাঁ ভালো থাকে না।
আচ্ছা ভাই, আচ্ছা।
সুপ্রিয় দর্শক, এই যে উন্নত জাতের যেগুলো কবুতর আপনারা দেখছেন, এগুলো হচ্ছে নিয়ে আসছে হচ্ছে জনি ভাই।
না না না, এরকম
জনি ভাই এই কবুতর গুলো নিয়ে আসছে।
না, ওরকম সমস্যা নাই।
জনি ভাইয়ের সাথে কথা বলে এগুলো দরদাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম জনি ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ শুক্র তো ভালো।
এই দুইটা কি কবুতর,
ওগুলা লাহোরি সিরাজি, এগুলা এগুলা 2000 টাকা জোড়া।
কত দাম চাচ্ছেন ভাই? 2000 টাকা। আর এই দুইটা
এই লাহোরি কালো দুই জোড়াই 2000 টাকা জোড়া এগুলা।
2000 টাকা জোড়া।
আর আপনার লাখটা হচ্ছে 1200 টাকা জোড়া সাদা।
লাখটা হচ্ছে 1200 না?
হ্যাঁ, আর এই যে কেরিয়ার হোমার আছে আপনার হচ্ছে এগুলা, এগুলা হচ্ছে 2000 টাকা জোড়া।
লাখটা হলো 1200। 2000 টাকা জোড়া।
আর এই শার্টিং আছে আপনার কম শার্টিং, এটা বাচ্চা, এটা হচ্ছে 600। আর এই যে বিউটি আছে এক জোড়া সাদা, ব্লু আর সাদা জোড়া, এটা দাম 2000 দুটা।
আচ্ছা, বেশি সময় নেবো না, যেহেতু হাট আপনার বেচা বিক্রি করতে হবে ভাই।
জি ভাই, 01738 77 91 65।
নাম্বারটা বলে দেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই বাড়ি ভাই।
মোশাররফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো বিচার দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই খাঁচার কবুতর গুলো দেখাই। মোশাররফ ভাই, এই দুটো কি কবুতর?
এগুলি লেক পাই ভাই।
এই দুটো ম্যাকপাই, কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এর 1200 টাকা ভাই।
1200 টাকা। আর এই দুটো
এদের সিরাজি ভাই, সিলভার সিরাজি
সিলভার সিরাজি, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, পছন্দ হওয়ার মতো কবুতর।
1600 টাকা। এদের 1600 টাকা ভাই এজোড়া।
1600 টাকা,
হ্যাঁ, এ দুটিও সিলভার সিরাজি ভাই, এ দুটিও না, এর দাম একটু কম, 1200 টাকা।
একই দাম 1200 টাকা।
হ্যাঁ, এই যে মাল্টেস আছে ভাই, খুব ভালো মাল্টেস, দেখেন কালো, ইয়ে মাক্সি কালার, মাক্সি 2500 টাকা।
কালো মাল্টেস মাক্সি কালার, কেমন দাম ভাই এটা? 2500 টাকা।
হ্যাঁ, এই যে সিলভার লিসার আছে ভাই, সিলভার লিসার 4 পিস, 4 পিস হলো আপনার হলো 3000 টাকা, 3000 টাকা।
4 পিস 3000 টাকা। সিলভার রেসার 4 পিস 3000 টাকা।
এ শার্টিং আছে ভাই, ব্লু শার্টিং 1500 টাকা, 1500 টাকা।
ব্লু শার্টিং কত ভাই? ব্লু শার্টিং 1500 টাকা।
ওইদিকে অনেক কবুতর আছে ভাই আমার,
আচ্ছা, ওইদিকে অনেক আছে।
এদিকে অনেক কবুতর আছে ভাই, এদিকে অনেক। আপনি
এই যে বাঁশের খাঁচার মধ্যে মোশাররফ ভাইয়ের অনেক কবুতর রাখা আছে, খুব সুন্দর সুন্দর কবুতর। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, তারপরে হচ্ছে ইমো সবই আছে, আপনারা যোগাযোগ করবেন। মোশাররফ ভাই, এখানে যেগুলো আছে মোটামুটি ওখানে যেগুলো দেখাচ্ছেন একই তো, তাই না?
ভাই না না, অন্য অন্য কবুতর আছে ভাই।
আচ্ছা, বলেন নাম এবং বলেন দাম বলেন।
ভাই এই জায়গায় বিউটি হোমার আছে, বার হোমার আছে।
আচ্ছা, বিটুমের কোনটা
এই দুটা বিউটি হোমার, দুটি নর ভাই।
কত দাম চাচ্ছেন ভাই?
এই দুটোর দাম হলো 2500 টাকা, দুটি নর।
আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ, এটি আছে আপনার হলো, এর বিউটি আছে, এর হোমা আছে, আবার আপনার হলো বোম্বাই আছে, লাক্কা আছে।
বোম্বাই কত করে যাচ্ছে ভাই?
বোম্বাই দুটি 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা মোশাররফ ভাই, নাম্বারটা বলে দেন, যেহেতু কাস্টমার আছে আপনার, তাই না?
01724682653, 01724682653।
নাম্বারটা আরেকবার বলেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
তো সুপ্রিয় দর্শক, আজকে জানিয়ে দিলাম ব্যবসায়িক ভাইদের কাছ থেকে কবুতরের দরদাম। আগামী হাটে আবারও আসবো, এসে আপনাদেরকে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে কবুতরের দরদাম জানাবো।